আমাদের যারা জুরি বোর্ড আছেন, প্রায় পাঁচ থেকে ছয় জন জুরি বোর্ড কিন্তু অলরেডি তারা আমেরিকাতে চলে এসেছেন। তারা কিছু লোক ফ্লাইটে আছেন, তাদের মাধ্যমে তারা বসেই কিন্তু এই যাচাই বাছাইটা করবে।
তার মানে বাসা থেকেও আনতে পারবে, আবার ইনস্ট্যান্ট রান্নাও করতে পারবে,
রান্না করতে পারবে, স্পটেও রান্না করতে পারবে এবং বাসা থেকে সে রান্না করে নিয়ে আসবে, নিয়ে এসে প্রেজেন্টেশন করেও কিন্তু সে পরিবেশনটা করতে পারবে।
বাসা থেকে নিয়ে আসার সময় কোনো ধরনের ম্যানিপুলেশনের কোনো সুযোগ থাকে কি?
অবশ্যই থাকে, কিন্তু এটা একটু আসলে দেখা যাচ্ছে এটা সত্য যে কেউ কিনে নিয়ে আসলো কিনা এটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা কিছু সিস্টেম করছি, সে যে রান্না করছে তার একটা ভিডিও বা একটা ক্লিপ আমাদেরকে দিতে হবে যে সে যে কি কিভাবে সে এটা প্রিপারেশন করলো, তার অথেন্টিক একটা সোর্স কিন্তু আমাদের দিতে হবে। আর এমনিভাবে নিয়ে আসলে যখনই সে ইনগ্রিডিয়েন্ট বা সবকিছু বলতে যাবে পারবে না, অনেকেই পারবে না। এটা কিন্তু প্রত্যেকটা শেফ কিন্তু জানতে পারে যে আসলে এটা সত্য না মিথ্যা। যে আমাদের ফোন করেও রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আমাদের পেজে আছে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য, এটা American curry award dot organization এবং আমাদের ফেসবুক আমেরিকান কারি এওয়ার্ড, সেখানে গেলেও কিন্তু পাবেন। পাশাপাশি আমাদের নাম্বার আছে খলিল বিরিয়ানির, আমার নিজের নাম্বারও যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমাদের একজন কোঅর্ডিনেটর আছে সাদিয়া খন্দকার, তার সাথেও যোগাযোগ করতে পারবে।
হোম শেফের যে বিষয়টা, আমরা যে কম্পিটিশনটা করছি সেটা আঠারো তারিখ রোববার করছি আমরা, দুপুর দুটা থেকে সাতটা। যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছেন তারা আসবেন ওখানে। তো এখানে আমরা যেটা বলছি, যারা বাসায় ভালো রান্না করেন কিংবা যারা কেটারিং করেন, এই দুটো জিনিসকে আমরা একত্রিত করেছি।
ক্যাটাগরি কয়টা?
ক্যাটাগরি তিনটা। সেটা যে কোনো একজন একটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে, একজন কিন্তু দুটো ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, আমি বলছি ক্যাটাগরি হচ্ছে তিনটা, একটা অ্যাপেটাইজার, একটা মেইন কোর্স, আর একটা হচ্ছে আপনার ডেজার্ট। যে কোনো একজন একটা ক্যাটাগরিতে একটা ডিশের জন্য উনি আর কি রেজিস্ট্রেশন করবেন এবং ওই দিন ওই ডিশটা উনি আনবেন। আর আপনি যেটা বলছেন যে কিভাবে বিচার কাজটা হবে, এটা টোটালি বিচারকদের, যেহেতু ফুড রিলেটেড প্রোগ্রাম সেহেতু এটা সবাই জানে, অবশ্যই ফুডের টেস্টের উপরে ডিপেন্ড করছে, অবশ্যই তার ডেকোরেশন, তার পরিবেশন এবং সে কিভাবে তার ফুডটাকে নিয়ে আসছে সামনে কিংবা এক্সপ্লেন করছে, সবকিছু মিলেই যে জুরি বোর্ড থাকবেন তারা মার্কিং করবেন। মার্কিং এর ভিত্তিতে তারপরে বেরিয়ে আসবে যে কে হবেন এই হোম শেফ।
কয়দিন ধরে চলবে
এটা? যেহেতু আমাদের রেজিস্ট্রেশন পড়েছে পঞ্চাশ ষাট জনের মতো, আমরা আসলে সেটা একদিনেই করবো। যদি আমাদের সংখ্যাটা এই দুদিনে আরো বেড়ে যায় সেক্ষেত্রে আমরা চিন্তা করে দেখবো যে কি করা যায়। তো এই দুদিনে তো আর এমন হতে নাও পারে যে একশো জনের উপরে চলে যাবে, হ্যাঁ। তারপরও আমরা যদি অতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা দেখবো যে আরেকটা ডেটে দেওয়া যায় কিনা। কারণ সতেরো না আঠারো তারিখ, আঠারো তারিখে একদিনই এই হোম শেফের জন্য বিচার কাজটা হবে এবং খলিল রেস্টুরেন্টে বিচার কাজ, পরিবেশন, সবকিছু, রেজিস্ট্রেশন একদম সতেরো তারিখ রাত পর্যন্ত আমরা নিব। যারা যারা পার্টিসিপেট করতে চায় তবে রেজিস্ট্রেশনের ভিত্তিতে আসতে হবে। কেউ যদি শুধু শুধু মনে করেন যে ওই দিনই আমরা চলে গেলাম খাবারটা নিয়ে, তাহলে কিন্তু হবে না। আমরা আগে প্রায়োরিটি দিব যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের উপরে। আর যেহেতু খলিল বিরিয়ানির কিচেনে একসাথে বিশ জন রান্না করার একটা প্রস্তুতি নেওয়া হয়েছে, তিনটি কিচেন আছে, সুতরাং আমরা এই দ্বারটা উন্মুক্ত করে দিয়েছি। কেউ চাইলে তাদের খাবারটা এখানে এসে রান্না করতে পারেন, আবার কেউ চাইলে তার পুরো খাবারটা তিনি তৈরি করে নিয়ে আসতে পারেন।
আশা গ্রুপের একটা স্লোগান ছিল শুরু থেকে যে যে কোনো ভালো কাজের সাথে আশা গ্রুপ আছে। আপনারা লাস্ট যদি সাত বছরে দেখেন, প্রত্যেকটা ভালো প্রোগ্রামের সাথে আশা গ্রুপ ছিল। ওইটার থেকে আপনার কিন্তু এই যে আমেরিকান কারি অ্যাওয়ার্ডস, এটা আপনার একটা আন্তর্জাতিক মানের একটা প্রোগ্রাম হবে, সেখানে বাঙালি হিসাবে বা বাংলাদেশিকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু আশা গ্রুপটা সংযুক্ত হয়েছে এবং এটা একটা পার্ট, is not যে আমরা শুধু স্পন্সর তা কিন্তু না, আশা গ্রুপ এটা যৌথ আয়োজন, খলিল গ্রুপ এবং আশা গ্রুপ। আপনি জানেন যে আশা গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আশা রেস্টুরেন্ট। যেহেতু রেস্টুরেন্ট বিজনেসটা আমার আগে থেকেও ছিল, তো যেহেতু এখানে একটা অপশান ছিল যে একটা আপনি ভালো একটা কাজের সাথে যদি রেস্টুরেন্ট রিলেটেড সাথে থাকে, সেই জন্য আশা রেস্টুরেন্টটা এই প্রোগ্রামটার সাথে আছে।
ইউএস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট, এজ এ প্রেসিডেন্ট হওয়ার কারণে আমরা অনেক ব্যবসায়ীদের সাথে আমাদের সম্পর্ক। খলিল ভাই একজন উদ্যোক্তা প্লাস একজন শেফ। উনি যে উদ্যোগটা নিচ্ছে আরো দুই থেকে তিন বছর আগে, সেই সময় থেকেই আমি ওনার সাথে আছি, বিভিন্ন কাজে হেল্প করার চেষ্টা করছি এবং এই আমেরিকান কারি অ্যাওয়ার্ডকে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছে সেটার জন্য আমরা ওনাকে সহযোগিতা করছি। এবং এটা হলো আমেরিকান কারি অ্যাওয়ার্ড যে একজন বাংলাদেশি উদ্যোক্তা, একজন ফাউন্ডার, সেটা কিন্তু আমাদের বাংলাদেশি কমিউনিটির একটা গর্বের বিষয়, কারণ এটা শুধু বাংলাদেশের কাছে থাকবে না, এটা ছড়িয়ে ছিটিয়ে মেইন স্ট্রিম লেভেলে যাবে। সো আমরা যখন আমেরিকান কারি অ্যাওয়ার্ডটা মেইন স্ট্রিমে যাবে, এটার ফাউন্ডারকে আসবে আলটিমেটলি কোথায় আছে, বাংলাদেশি একজন উদ্যোক্তা করছে, তো সেটাই আমাদের মেড ইন বাংলাদেশ বা ব্র্যান্ডিং বাংলাদেশের জায়গায়ও অনেকটা হেল্প হবে। তো আমরা আশা করছি এই বছর বিশ থেকে বাইশটা দেশের প্রতিনিধি দল আসবে, এটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। প্রথম হয়তো একটু সমস্যা হতেও পারে, তারপরে আমরা চেষ্টা করতেছি এটা স্মুথলি কিভাবে করা যায়, এখানে যারা পার্টিসিপেন্ট আসবে এবং লোকাল বিজনেসগুলোর কিভাবে, কারণ খাবারটা এমন একটা জিনিস ইন্ডাস্ট্রি, এটা সবাই খাওয়া ছাড়া আপনি থাকতে পারবেন না। সো আমরা এই এই কারি ইন্ডাস্ট্রিটাকে আরো প্রমোট করতে চাই। আপনি জানেন লন্ডনেও অনেকগুলো ইন্ডাস্ট্রি, প্রায় এগারো হাজার বারো হাজার রেস্টুরেন্ট আছে বাংলাদেশিরা ওন করে, কিন্তু আমেরিকাতে আছে, কিন্তু আমরা ওইভাবে প্রমোট করতে পারছি না। তো আমাদের হইলো রেস্টুরেন্ট বিজনেসটাকে আরো প্রমোট করা, বাংলাদেশি কমিউনিটিকে আরো গ্রো করা, আরো উদ্যোক্তা তৈরি করা রেস্টুরেন্টে, এটাই হলো আমেরিকান কারি অ্যাওয়ার্ডের পিছনের গল্পটা।